হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার নিজেকে বাংলাদেশের লাস্ট সুপারস্টার দাবি করলেন শাকিব খান। ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান সম্প্রতি একটি বিস্ময়কর এবং আত্মবিশ্বাসী মন্তব্য করেছেন। তার ভাষায়, আমি বাংলাদেশের লাস্ট সুপারস্টার, আমার মতো সুপারস্টার বাংলাদেশে আর কখনো আসবে না। এ বক্তব্য ভক্ত ও চলচ্চিত্র অঙ্গনে উত্তেজনা তৈরি হয়েছে। বাংলাদেশি চলচ্চিত্রে শাকিব খান বিগত দুই দশকেরও বেশি সময় ধরে দাপটের সঙ্গে রাজত্ব করছেন। অসংখ্য সুপারহিট ছবি, দর্শকদের মনে জায়গা করে নেওয়া চরিত্র এবং আন্তর্জাতিক স্বীকৃতি সব মিলিয়ে শাকিব খান নিজেকে এমন উচ্চতায় নিয়ে গেছেন যা অনেকের কাছেই অধরা। আমার কেরিয়ার শুধু সিনেমার সফলতা দিয়ে নয়, দর্শকদের ভালোবাসা দিয়েও তৈরি। আমি যে জায়গায় পৌঁছেছি তা অর্জন করা খুব সহজ নয়, বললেন শাকিব খান। শাকিব খানের এই বক্তব্যের পর ভক্তরা দ্বিধা বিভক্ত। একদল তার মন্তব্যকে পুরোপুরি সমর্থন করছেন। তাদের মতে বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খানের মতো স্টারডম অন্য কেউ তৈরি করতে পারেনি। একজন ভক্ত বলেন, শাকিব খান আমাদের জন্য গর্ব, তিনি যা বলেছেন তা সত্যি, এমন স্টার বারবার জন্মায় না। অন্যদিকে সমালোচকরা মনে করছেন এটি একটি অতিরিক্ত আত্মবিশ্বাসী বক্তব্য। একজন বিশ্লেষক বলেন, প্রতিটি প্রজন্মেই নতুন সুপারস্টার আসে, সময়েই বলবে শাকিব খানের এই দাবি কতটা টিকে থাকে। শাকিব খান ইতিমধ্যেই ঢালিউডকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। তার সাম্প্রতিক সিনেমাগুলো বড় বাজেটে তৈরি হয়েছে, যা দেশের সিনেমার মান বৃদ্ধি করেছে। শাকিব খান জানান, আমি সবসময় চাই আমার দেশের সিনেমা বিশ্বের সঙ্গে পাল্লা দিক। আমি যতদিন আছি ততদিন বাংলা সিনেমার জন্য কাজ করে যাব। তবে তিনি সত্যি লাস্ট সুপারস্টার কিনা তা সময়ই বলে দেবে। কিন্তু শাকিব খানের এই সাহসী বক্তব্য তার স্টারডমের আরেকটি অধ্যায় যোগ করেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন শাকিব খান কি সত্যি বাংলাদেশের লাস্ট সুপারস্টার? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কেননা আমরাই আপনাদের কাছে পৌঁছে দেব শাকিব খানের সকল নিউজ সবার আগে।